বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি বানাচ্ছি জবা ফুলের চা। তো প্রথমে আমি একটা পাত্রে আমি 1 কাপ পরিমাণ মতন জল নিয়ে ফুটিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে আমি আস্তে আস্তে পাপড়িগুলো আমি ছাড়িয়ে নিয়ে চায়ের মধ্যে দিয়ে দিলাম। তো আমি এটাকে দেখো চায়ের মতন কালার চলে এসেছে, এটাকে আমি হালকা করে নাড়াচাড়া করে নেবো যাতে আর একটু কালারটা চলে আসে, ডিপ কালারটা চলে এসে। এবার দেখো, এবার আমি একটা পাত্রে চাটাকে আমি ঢেলে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে নেবো এক চিলতে লেবু। যেহেতু এটা হচ্ছে রেড টি, তাই জন্য আমরা ফ্যাট কমানোর জন্য একটা লেবু দিয়ে নিচ্ছি। তো লেবু দেওয়ার পরে দেখো কালারটা কিন্তু হালকা কালার চলে আসবে, খুবই সুন্দর কালারটা চলে আসবে, পুরো লাল রং। এখন পুরো লাল রং রয়েছে। তো হালকা কালার করার জন্য লেবুটা দেওয়ার পরে এবার আমরা দিয়ে নেবো একটু মধু। তোমরা চাইলে সুগার ফ্রি অ্যাড করতে পারো। তো আমি এখানে মধু দিয়ে নিয়েছি। মধুটা দেওয়ার পরে, লেবুটা দেওয়ার পরে দেখো কি সুন্দর একটা কালার এসছে। তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি তো প্রত্যেক দিনই ট্রাই করি, এটা আমি খাই। তো যারা যারা আমার মতন আছো, ফ্যাট কমানোর চেষ্টা করছো, তো এটা অবশ্যই ট্রাই করো। তাড়াতাড়ি বন্ধুরা ট্রাই করো অবশ্যই। আমি তো বলবো যে এটা ট্রাই করলে তোমরা 10 দিনের মধ্যেই রেজাল্টটা পেয়ে যাবে। কতটা দেখো হালকা কালার চলে এসে। তো তোমরা এটাকে তোমরা খেতেই পারো। আমি তো সবসময় বলবো যে এটাই আমার থেকে বেস্ট মনে হয়।